মুসলিম ভাইয়ের বউ দেখি খুঁজতে আছে বাড়ির আশেপাশে আমি কি ফিসারা বিচার হিসা হাই সুরুন ফিসারা বিচারতে আসি ভাই না হে মহে কতক্ষণ ভালোবাসা দিতাম আর ফিসার হলার দাগ ডি এইখানের সে হারা ডেক ফর তো কয়েকটার তো মাথাতে চুল নাই বুড়া মানে বিষয়টা কোন লেবেলে আপনি দেখেন হাস্যর অসাত্মক ভাবে বলছি কিন্তু আমার মনে হয় যে মুসলিম ভাইয়ের বউয়ের যে ফিলিংসটা পুরো জাতির মুসলিম বিশ্বের ফিলিংস অন্তত এই তাকলাদের প্রতি কয়েকটা মাথায় চুলো আছে ভাই ডায়লগ কি দিছে দেখছেন ইরান কখনোই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না ক্যারে এ তোমাদের বাবার টাকা দিয়ে ইরান মেশিন বানাচ্ছে তোমাদের থেকে হাওলাত নেছে মেইন কারণ কি এদের কাউকে ইরান জমা দেয় না সবাই কি ইরান বৃদ্ধাঙ্গুলি দেখায় আর যার কারণে মরলরা জি সেভেন তো পৃথিবী আসলে এরাই চালায় আমরা হয়তো বলতে পারি যে বলতে পারি তাও ভিডিও দেখেন না কতক্ষণ পর পরে ডিলিট দিয়ে দিই কি করবো ভাই ঠাস করে ঝামেলা পাকাই ফেলে চ্যানেল বন্ধ হয়ে যায় দর্শক ইরানের জন্য খুবই মহা একটা বিপদ ধেয়ে আসছে কারণ ইরান এই মুহূর্তে যে লড়াইটা লড়ছে এটা পশ্চিমাদের বিরুদ্ধে আরব দেশগুলো মেইন কারণে চুপ হচ্ছে কি যে পশ্চিমারা আরব দেশগুলোর বড়াই ফেলবে ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র রাখতে দিবে না বলে মত দিয়েছে ধনী দেশগুলোর জোট জি কানাডায় চলমান একান্নতম সম্মেলন থেকে একটা বিবৃতি এসেছে কারা বিবৃতি দিয়েছে এই সাত রাষ্ট্র তারা বলছে আত্মরক্ষার অধিকার অধিকার আছে তো এই যে আত্মরক্ষা দেখেন এই পশ্চিমা বিশ্বের কথায় আসলে রে কালো কালোরে সাদা বিশ্বাস করতে হয় প্রথম হামলাটা কি ইরান চালাইছে নাকি ইসরায়েল চালাইছে ইসরায়েল টার্গেট করে করা পরমাণু কেন্দ্র প্রত্যেকটা বাহিনীর প্রধান দ্বিতীয় প্রধান তাদেরকে শেষ করে দিচ্ছে এরপরে বলছে যে আত্মরক্ষা তো তোমরা এখন তোমরা কেন এটাতে ঝাঁপাই পড়তেছ বিবৃতিতে বলা হচ্ছে যে আমরা জোর দিয়ে বলছি ইরানি সংকটের সমাধান হলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ব্যাপকভাবে কমে যাবে যার মধ্যে গাজায় যুদ্ধবিরতিও অন্তর্ভুক্ত জি সেভেন সম্মেলন শেষ হওয়ার আগেই ইতিমধ্যে কানাডা ছড়ে চলে গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউজের প্রেস সেক্রেটারি বলছেন রাতের খাবারের পরেই প্রেসিডেন্ট সম্মেলন ছেড়ে আমেরিকা ফিরেছে ট্রাম্প আর সেখানে গিয়া আরেকটা বক্তব্য দিয়ে বসছে যে কি বড় কিছুর জন্য ওয়াশিংটনে যাওয়া জরুরি যুদ্ধবিরতি না অনেক বড় নাকি কোনো একটা ঘটনা ঘটবে তেহরানের পক্ষ থেকে কাতার সৌদি আরব এবং ওমানকে অনুরোধ করা হয়েছে তারা যেন প্রেসিডেন্ট ট্রাম্পের উপর চাপ সৃষ্টি করে যাতে তিনি ইসরায়েলের উপর তার প্রভাব খাটিয়ে বিষয়গুলোকে শর্ট আউট করতে পারেন এখন এই যে একটা অবস্থান এগুলো নিয়ে কথা বলবে কে

আসলে গনে আমাদের বাংলাদেশের কিছু মানুষ টানুষ আমরাই মনে গনি এর জনপ্রিয়তা এখন আর নাই আরব রাষ্ট্রগুলো আরে বেটা আগামী একশো বছরে ইরান যে জায়গায় পৌঁছাই গেছে এই জায়গা থেকে ইরানকে যদি একবার বলতেছে যে সাদ্দা হোসেনের মতন পরিণতি হবে ইরানের সর্বোচ্চ নেতার আজকে ইরাক ভিক্ষা কইরা ভাত খায় এই অবস্থা ইরানে নিতে চাচ্ছে এরপরে আগামী একশো বছরে এই মধ্যপ্রাচ্যে কোন একটা শক্তি মাথা তুলে দাঁড়াইতে পারবে আপনার মনে হয় সময় আসছে মুসলিম বিশ্বের আর আমার মনে হয় আমরা এই বক্তব্য দিতে পারবো কাজের কাজ কিচ্ছু হবে না আল্লাহ ইরানকে হেফাজত করুক আসসালাম আলাইকুম